আমরা এই জায়গা থেকে আশা করি না। উনি বিদেশে গিয়ে সাংবাদিকদের বলতে পারেন কেন, দেশে বলতে পারেন নাই? উনি যে তিন দিন চার দিন ধরে, যে দুই দিন ধরে যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিটিং করলেন, মিটিং এর পরেই তো বলতে পারতেন আমাদের আউটকাম হচ্ছে এই যে সব কটা রাজনৈতিক দল আমাকে বলে গেছে আপনি থাকেন থাকেন থাকেন। বিএনপি শুধু বলেছে যে আপনি থাকেন কিন্তু ডিসেম্বরের মধ্যে চলে যান। একটা মাত্র রাজনৈতিক দল বিএনপি বলেছে, সেটা তো বলেন নাই। এখন বাইরে গিয়ে আপনি এই সমস্ত কথা বলেন কেন? বাইরে দেশের কথাগুলো বাইরে গিয়ে বলতে যাওয়ার মানে কি? তাহলে দেশের সাংবাদিকদের মুখোমুখি হতে আপনার কি আপত্তি? এবং দেশের মধ্যে সত্য কথা বলতে সমস্যা কি? উনি উনি যেভাবে বলেছেন, আমি যদি ইয়ে করি যে আমরা জনগণকে বলেছি নির্বাচন এই বছরের শেষে বা শেষে ডিসেম্বর কিংবা বড় জোর চাইলে আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে যদি আমরা সর্বোচ্চ। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরেই কেন নয়, সেই প্রশ্ন তুলেছেন তুলছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে বলে উনি মন্তব্য করেন। এবং নির্বাচন কখন হবে পুরোপুরি উনি বলছেন যে নির্বাচন কখন হবে এই জিনিসটা খেয়াল করেন, তখন এটা নির্ভর করছে সংস্কারের উপর। হ্যাঁ, যদি আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলোকে আগের অবস্থায় রেখে যেতে চাই, তাহলে ডিসেম্বরের কথা বলতে পারি। এখানে দেখেন এক ধরনের প্রচ্ছন্ন হুমকি, আমরা যদি দেশকে আগের অবস্থায় রেখে যেতে চাই, কেন রে বাবা গত দশ বছর ধরে আপনি, দশ মাস ধরে আপনি কি করছেন? আগের অবস্থায় রেখে যাবেন কেন? আপনার যে বারোটা তেরোটা যেগুলো সংস্কার কমিটি করেছেন সবাই তো রিপোর্ট দিয়ে দিয়েছে, এই রিপোর্ট নিয়ে তো আপনি পর্যালোচনা করছেন, তো তাহলে এখন বাস্তবায়নের সমস্যা কোথায়? বাস্তবায়নের জন্য আরো আরো সাত মাস, আরো ওই দিক দিয়ে ছয় মাস, আর এক বছর কেন লাগবে? এক বছর কেন লাগবে এগুলো বাস্তবায়ন করতে?
যে একটা কথা আপনি আমাকে একটা কথা বলেন তো দেখি, মানে আপনার কি মনে হয় মানে ডিসেম্বরে সমস্যাটা কি আর জুনে গেলে সুবিধাটা কি?
কারণ আমি তো বুঝতে পারছি না, কারণ উনি যে বলছেন যে ওনার সংস্কারের উপর নির্ভর করছে, তো সংস্কার তো আপনি রিপোর্ট পেয়ে গেছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আপনার কনভারসেশন হচ্ছে, তারা কোনটাতে রাজি না কোনটাতে রাজি সেটাও ক্লিয়ার করে দিয়েছে। তো সেটা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তো আপনার আপনার সংস্কারও ক্লিয়ার হয়ে যায়। কিন্তু তারা ক্লিয়ার যদি না হয়, তারা যদি রাজি না হয়, তারা যেমন মনে করেন বিএনপি দুইবার আহ পরপর দুইবার প্রধানমন্ত্রী চাচ্ছেন, ঠিক আছে, কিন্তু মাঝখানে একবার বিরতি দিয়ে আবার চাচ্ছেন, বা চার বছর পর্যন্ত তারা চায় না, তারা পাঁচ বছরই চায়, আরো দুই একটা যে বিষয়গুলো আছে এগুলো তো ক্লিয়ার এখন, তাই না? তো আপনি যদি এই ছয় মাসের ওই আপনি যদি ডিসেম্বরের পরে গিয়ে যান তাহলে বিএনপি কি এগুলোতে রাজি হয়ে যাবে? তা তো না। তাহলে বিএনপি যেখানে রাজি হচ্ছে না, তারপরে জিনিসটা দাঁড়াচ্ছে কি, আপনারা যেগুলো রাজি হয় রাজনৈতিক দলগুলো সেগুলোর ভিত্তিতে করবেন। আর আপনি যদি বলেন করেন যে না, রাজি হোক আর না হোক আমরা এই সংস্কার করেছি, আমরা চাই দুই বছরের দুইবারের বেশি অধিক হতে পারবে না, তো সেটাই বলেন এবং সেটা রাজি হোক এবং তোমরা এই রাজির মধ্য দিয়ে ডিসেম্বর ইলেকশনে যাও, সেটাও তো বলেন না। উনি উনি সংস্কার কি করবেন সেটা জানিয়েছেন, সংস্কার আমরা মানি না, কতটুকু মানি সেটাও রাজনৈতিক দলগুলো বলে দিয়েছে, তাহলে ডিসেম্বর পর্যন্ত যেতে হবে কেন? এইগুলো আমার এইগুলো হচ্ছে যে মানুষকে মানে অহেতুক একটা ভদ্রলোক নিজের সম্মানকে ক্ষুণ্ণ করার প্রচেষ্টা। ওনার যদি রাজনীতি, ওনার যদি ক্ষমতায় থাকার খায়েশ হয়ে যায় তাহলে উনি একটা দল করে আসুক না, ওনার তো একটা দল অলরেডি আছে, তাদেরকে দিয়ে উনি আসতে পারেন, অসুবিধা কি? কিংবা এই রাজনৈতিক দলগুলোর সাথে নেগোসিয়েশন করে উনি কিভাবে থাকতে পারেন সে ব্যবস্থা করতে পারেন। কিন্তু মানুষকে ধোকা দিয়ে কেন থাকবেন, মানুষকে বিভ্রান্ত করে কেন থাকবেন এবং অপ তথ্য দিয়ে কেন থাকবেন? ওনার তো ওনার তো উচিত এই সব বিষয়গুলো ক্লিয়ার করা এবং জনসমক্ষে একেবারে সামনে এসে বলা, এবং বিদেশে গিয়ে বলবেন কেন? উনি যে সারা বছর বিদেশেই তো বলছেন, এখন তো ওনাকে বিদেশে বিদেশে রাখে নাই, সারা বছর শেখ হাসিনার জন্য উনি দেশে আসতে পারেন নাই, বিদেশে থাকতে হয়েছে, এই ধরনের কাহিনী তো আমরা বহু শুনেছি। এখন তো আপনি দেশে আছেন, এখন দেশের মানুষের সঙ্গে, দেশের সাংবাদিকদের সঙ্গে মুখোমুখি হতে আপনার আপত্তি কোথায়? আপনি সেইখানে যে বক্তৃতা দিচ্ছেন সেটা জাতীয় টেলিভিশনে মানে লাইভ দেখান বা প্রচার করেন, কিন্তু সাংবাদিকদের সামনে সামনে আপনি কথা বলতে পারছেন না।
এখানে একটা কথা আপনি একটু আগে বললেন যে যদি ডক্টর ইউনূস সাহেব দেশ খুব ভালো চালাতে পারতেন তাহলে আপনিও বলতেন যে উনি থাকুন, কোনো সমস্যা নাই। তো ডক্টর ইউনূস দেশ ভালো চালাতে পারছেন না, আপনি দ্রব্যমূল্যের কথা বললেন এবং আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন যে মব লিঞ্চিং যেটা হচ্ছে এটার ব্যাপারেও কিন্তু তাদের মধ্যে কোনো হেলদোল আমরা টের পাচ্ছি না, হতে দিচ্ছে, মনে হয় যেন তারা তাদের এক ধরনের প্রশ্রয় আছে। আপনি খেয়াল করেছেন মাঝখানে গত দুই দিন আগে জাতীয় পার্টির যে চেয়ারম্যান যিনি, তার বাড়িতে যে রংপুরে ভাঙচুর করা হয়েছে। এই বিষয়গুলো, এই মব লিঞ্চিং গুলো উনি কেন থামাতে পারছেন না?
দুই দিন আগে কোথায়, গত রাতেও হামলা করেছে, গত রাতেও জি এম কাদেরের বাসায় হামলা করেছে এবং তার ওইখানে একটা মোটরসাইকেল ছিল সেটা পুড়িয়ে দিয়েছে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছেলেরা গিয়ে। এবং তার আগে ওনার প্রিয় পাত্র যে সার্জিস কি সার্ভিস যে নাম ওনার, ও সে একটা স্ট্যাটাস দিয়েছে যে বলেছে যে সার্জিস আলম, হ্যাঁ, বলেছেন যে ওই জি এম কাদের কিভাবে এখনো বাইরে থাকেন। দেখেন কি ধরনের কথা।
জি এম কাদের এখন কিভাবে বাইরে থাকে, মাসুদ কামাল এখনো বাইরে কেন, আনিস আলমগীর এখনো বাইরে কেন? এরা এই জাতীয় স্ট্যাটাস দেয়। আমার আমিও দেখেছি এটা জাতীয় স্ট্যাটাস দেয়, এখনো বাইরে কেন? মানে কি ভিতরে থাকার কথা ছিল? তো জি এম কাদেরকে যদি ভিতরে থাকার কথা ছিল তাহলে দশ মাস ওনার ওনার বিরুদ্ধে মামলা করো, স্পেসিফিক মামলা, ওনাকে বলো তোমার এই অপরাধ, যে স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে আপনি জি এম কাদেরকে বলবেন যে একটা প্রধান একটা রাজনৈতিক দল বাংলাদেশের, হতে পারে তাদের জনসমর্থন এখন কমে গেছে বা কম, যেটাই হোক, তা একজন ব্যক্তি হলেও হয়। এবং এই জি এম কাদেরের সাথে তো আপনার প্রধান উপদেষ্টা নিজেও বৈঠক করেছেন। তো এখন সবচেয়ে যে বিষয়টা দাঁড়াচ্ছে, এরা বললেই হয়ে যায়। এবং সেই অপদার্থ, আমাদের যে অপদার্থ পররাষ্ট্র কি জানে স্বরাষ্ট্র উপদেষ্টা, সে কিন্তু আহ গত এপ্রিলেও বলেছে আর বরদাস্ত করা হবে না কোনো মব লিঞ্চিং। মব লিঞ্চিং বরদাস্ত না করলে তোমার নিয়োগদাতারা কিভাবে বলছে মব লিঞ্চিং করার জন্য, এবং সেই প্রেক্ষিতে রাতের নয়টা বাজে একজনের বাড়িতে হামলা করছে, তোমার পুলিশ কোনো ব্যবস্থা নেয় না, মানে কি দাঁড়ায়? মানে দাঁড়াচ্ছে যে এরা মব লিঞ্চিং চালাবে। ডক্টর ইউনূসের ডক্টর ইউনূস যতদিন আছেন তার বাহিনী এই মব লিঞ্চিং চালিয়ে যাবে। আজকে আজকে ডক্টর ইয়েকে ওই আজকে জাতীয় পার্টির নেতাকে করছে, প্রত্যেকটা প্রতিদিনই তো করছে আওয়ামী লীগ নেতাদের, কালকে বিএনপির উপরও হামলা করার সাহস দেখাবে এরা। মব লিঞ্চিং যখন এভাবে চলতেই থাকবে, চলছে তো এভাবে, এবং আমি আপনি কেউ রক্ষা পাবো বলে আমার মনে হয় না।
গত কয়েকদিন ধরে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার এবং প্রধান রাজনৈতিক দল বিএনপির মধ্যে একটা ইস্যুতে বেশ টানাপোড়েন চলেছে, সেটা হলো নির্বাচন কবে হবে। অথচ এই টানাপোড়েনটা এমন একটা পর্যায়ে পৌঁছেছে যা নিয়ে আমাদের সাধারণ মানুষের মধ্যেও কিন্তু এক ধরনের উদ্বেগ কাজ করছে। আমরা ভেবেছিলাম যে একটা শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তর বোধহয় হবে, কিন্তু সেক্ষেত্রে ঠিক শান্তির বিপরীত কিছু যেন আমরা আশঙ্কা করছি। এই পুরো বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন?
অশান্তির একটা আশঙ্কা তো আছেই, কারণ রাজনৈতিক দলগুলোর বক্তৃতা এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের বক্তৃতা দুই রকম। সবচেয়ে বড় যে বিষয়টা, যে ডিসেম্বরে উনি ইলেকশন করবেন সেই ডেডলাইনও থাকে, আবার ডিসেম্বরে করবো না জুনে যাব সেটাও বলেন। তো ওনার ক্লিয়ার করতে কেন সমস্যা, এটা নিয়ে হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। প্রধান রাজনৈতিক দল এখন যারা মানে মাঠে আছে তাদের মধ্যে বিএনপি আপনার স্পষ্ট করে বলেছে যে ডিসেম্বরের মধ্যেই ইলেকশন হতে হবে, এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হওয়া উচিত। এবং এমনি আমি মানে এটা শুনতে হয়তো অন্যরকম লাগবে, রাজনৈতিক দলগুলো বলার আগে আমরা বলে বলে আসছি যে আসলে ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত। এখন প্রশ্ন করতে পারে রাজনৈতিক দলগুলোর আগে আপনারা কেন চান যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হোক? আমরা এই জন্যই চাচ্ছি যে ডক্টর ইউনূস যদি ভালো চালাতে পারতেন, সরকার যদি ভালো চলতো, সরকার যদি এই এই শান্তির বার্তা আমাদেরকে দিতে পারতো, দেশের অর্থনৈতিক যে অবস্থা, রাজনৈতিক পরিস্থিতির যে টালমাটাল অবস্থা, রাস্তায় যে অবস্থা, মব লিঞ্চিং প্রতিনিয়ত চলতেছে, এত সব কাণ্ড এবং বাহিরের দেশের সাথে প্রতিনিয়ত গন্ডগোল লাগিয়ে আছে, আমাদের কাছে তো একটা আজাব মনে হচ্ছে যে একটা স্বৈরাচারী সরকারকে আমরা হটিয়ে তাদের যে ন্যারেটিভ যে আমরা এই সরকারকে আনলাম, তাহলে এই সরকারকে এনে আমাদের কি লাভ হলো? আমরা তো আরো অনিশ্চয়তার মধ্যে দেশ চলে যাচ্ছে। একটা লোক কি শান্তিতে আছে দেশের মধ্যে? ওনারা বলবেন যে না, আমরা তো শান্তিতে আছি। ওনারা ওনারা দেখেন ঢাকায় বসে বসে উনি এবং ওনার প্রপাগান্ডা টিম খুব শান্তিতে চলতেছে বলে দেশ চলতেছে উনি দেখেন, কিন্তু বাস্তবে যে মানুষের অর্থনৈতিক অবস্থা খারাপ। ইভেন আমি ভেরি রিসেন্টলি এনটিভির কেমন বাজেট চাই প্রোগ্রামে দেখলাম যে দেবপ্রিয় ভট্টাচার্য পর্যন্ত বলছেন যে সাতাশ কি আঠাশ লক্ষ টাকা, আঠাশ লক্ষ নতুন করে আপনার দারিদ্র তৈরি হয়েছে।
ঠিক আছে
তো এবং বিশ্বব্যাংক সহ সবাই আশঙ্কা করছে যে বাংলাদেশে আরো দরিদ্রতম লোকদের সংখ্যা বাড়বে এবং আমাদের যে ইয়েটা যত সূচক আছে সবগুলো নিম্নগতির। উনি শুধু দেখাচ্ছেন যে আমাদের মাথা পিছু আয় বেড়ে গেছে। মাথা পিছু আয় আমার হাতে তো নাই ভাই, মাথা পিছু আয় দিয়ে আমি কি করব? এবং আমার ব্যাংকে ইয়ে জমছে, রিজার্ভ বাড়তেছে, এগুলো কিন্তু চলে না। বহুদিন থেকে তো এটি এই বাণী দেওয়া হয়েছিল বাজারে সবজির দাম কম, এখন সেটাও চলবে না। বাজারে সবজির দাম এখন আকাশে হয়ে যাচ্ছে দিন দিন। সবগুলো মিলিয়ে যদি ডক্টর ইউনূস ভালো সরকার চালাতে পারতেন, সত্যিকার অর্থে আমি নিজেই তো বলতাম যে আরো পাঁচ বছর আপনি থেকে যান, কারণ এই সমস্ত রাজনৈতিক দলগুলোকে দেখতে দেখতে তো আমরা বিরক্ত। কিন্তু এখন তো উনাকে নিয়ে আমাদের বিরক্তির কারণ হচ্ছে কারণ দেশ ভালো চলছে না, তাহলে উনি থেকে কি লাভ? অন্তত কোনো একটা নির্বাচিত সরকার, রাজনৈতিক দল, তাদের তো একটা কমিটমেন্ট আছে জনগণের প্রতি, যতই খারাপ হোক তারা তারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসবে, তারা করুক, তারা যে কি পারে, জনগণ সেখানে সেটা দেখবে কি পারে কিনা।
না, আরেকটা জিনিস, ওদের কমিটমেন্টের পাশাপাশি ওদের কিন্তু একটা জবাবদিহিতাও আছে, ওদের কিন্তু একটা ভয় আছে যে আমাকে আগামী নির্বাচনে আবার এই পাবলিকের ম্যান্ডেট পেতে হবে, কিন্তু এদের তো কোনো জবাবদিহি ছিল নাই।
পেতে হবে একশো বার, একশো বার। সেখানে উনি ডিসেম্বরে ইলেকশন নিয়ে নানা তালবাহানা করছেন, এবং এই তালবাহানার সর্বশেষ হচ্ছে জাপানে গিয়ে বলতেছেন উনি যে একটি রাজনৈতিক দল শুধু চাচ্ছে। কেন রে বাবা, একটা রাজনৈতিক দল চাচ্ছে, আপনি কোথায় প্রমাণ পেলেন? বিএনপিটা আপনি ভোকাল বলে আপনি দেখতেছেন, আপনি কি একটা একটা ইয়ে দিচ্ছেন, জরিপ দিচ্ছেন কয়টা রাজনৈতিক দল ডিসেম্বরে ভোট চায়? সেটা সেটা তো আপনি দেন নাই। আপনি এর আগে পত্রিকাগুলো রিপোর্ট দেখেন, বাহান্ন কি তেপ্পান্নটা দল ডিসেম্বরে ভোট চেয়েছে। এখন আপনি সেগুলো ভুলে গিয়ে শুধু বিএনপি ভোকাল বলে বিএনপি কে আপনি ব্লেম দেবেন এবং ভারতীয় এজেন্ট বানাবেন, ভারত চাচ্ছে তাই বলে বিএনপি চাচ্ছে, এই সমস্ত মানে নিচু লেভেলের কথাবার্তা যখন আসে তখন তো আমরা খুবই হতাশ হই। কারণ এটা এটা তো।